প্রিয় দর্শক শ্রোতা, আমি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে আছি আপনাদের সাথে। এখানে একটি পাঁচ কিলোমিটার ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে, সেইটাই সেই ম্যারাথনে দৌড়াচ্ছে সবাই এবং দৌড়ে দৌড়াচ্ছে এবং রাস্তায় রাস্তায় তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তাদেরকে খাবার, আইসক্রিম, পানি সব কিছু দিয়ে দেয়। এখানেও সেই একটা পয়েন্ট এখানে, এবং পথে পথে তাদের জন্য আবার এই মালয়েশিয়ার ট্রেডিশনাল নাচ গান অনুষ্ঠিত হয়, তাতে সবাই অংশগ্রহণ করে, সবাই নাচে, সবাই নাচতেছে, সবাই গাচ্ছে, সবাই মজা করতেছে, ফুর্তি করতেছে,
Okey, pastikan anda semua menjaga langkah anda. Okey, oh, patutlah tak nak nyanyi. Okey, kita panggil semua siapa yang menari.
সবাই নাচতেছে, সবাই আনন্দ করতেছে, মজা করতেছে। মালয়েশিয়ার ট্রেডিশনাল নাচ গান, এটা হচ্ছে একটা ম্যারাথন অনুষ্ঠান, পাঁচ কিলোমিটার ম্যারাথন অনু দৌড়। এই পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড়ে সবাই অংশগ্রহণ করছে এবং এটা হচ্ছে একটা পয়েন্ট, এখানে তাদেরকে খাবার দিচ্ছে, পানি দিচ্ছে এবং তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে, সবাই আনন্দ করতেছে। সমস্ত রাস্তা বন্ধ সকাল থেকেই, মেইন মেইন রাস্তাগুলো বন্ধ করে দিয়ে দৌড়ের আয়োজন করা হচ্ছে। এদিকে মাথার উপর দিয়ে মনোরেল আসতেছে, মাথার উপর দিয়ে মনোরেল যাচ্ছে।
Baiklah tuan-tuan, kepada pelari semua, pastikan jaga langkah anda. Jangan sampai masuk ke laluan yang sebelah. Pastikan keselamatan anda dan juga barang-barang berharga anda terjaga. Okey, teruskan berlari, teruskan berlari. Teruskan berlari kepada semua sekali. Terima kasih kepada anda, kepada semua yang mana berhenti di checkpoint yang ketiga. Kami bawakan kepada anda Malay Guide untuk Malaysia Sarung Music Run kepada anda semua. Make some noise.
মালয়েশিয়ার আমি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আছি প্রিয় দর্শক শ্রোতা আপনাদের সাথে। এখানে পাঁচ কিলোমিটার একটি ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হচ্ছে। সেই ম্যারাথনের মাঝে মাঝেই, রাস্তার মাঝে মাঝেই তাদেরকে খাবার দিয়ে, পানি দিয়ে, আইসক্রিম দিয়ে, বিভিন্ন রকমভাবে তাদেরকে গান নাচ দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। এখানে মালয়েশিয়ার ট্রেডিশনাল গান নাচ বাজানো হচ্ছে এবং এই গানের তালে তালে তারা আবার ট্রেডিশনাল যে নাচ সেটাও অনুষ্ঠিত হচ্ছে, নাচতেছে। তো এখানে দেখুন হাজার হাজার মানুষ পুরো মালয়েশিয়ার বিভিন্ন স্থান থেকে এসেছে, পুরো মালয়েশিয়ার বিভিন্ন স্থান থেকে এসে এখানে এই গা ম্যারাথনে অংশগ্রহণ করছে। আপনারা সবাই দেখুন,
Hari ini yang saya sekarang berada di checkpoint yang ketiga.
খুব একটি আনন্দ ঘন পরিবেশ, পুরো মালয়েশিয়াটাই আনন্দে ভরা। কারণ এখানে মানুষের মানুষের বিভেদ নেই, মানুষের মানুষের ঝগড়াঝাটি মারামারি নেই। এখানে সবাই সবাই সহযোগিতা করে, সবাই সবার সাথে ভদ্র ব্যবহার করে, সবাই সবার সাথে ভালো আচরণ করে, ভদ্র আচরণ করে, যার কারণে কারোর সাথে কারোর বিভেদ নেই, মারামারি নেই, খুনাখুনি নেই। এখানে খুব শান্তিপূর্ণ একটি দেশ, সবাই শান্তি করে যায়। এখন ইউরোপিয়ানরাও দৌড়াচ্ছে এর সাথে,
Iaitu kuih keria, kuih karipap dan juga kuih bakar khas untuk anda.
হাজার হাজার মানুষ দৌড়াচ্ছে। এখানে বাজনার তালে তালে, গানের তালে তালে এখানে ট্রেডিশনাল নাচ সেটা তার অনুষ্ঠিত হচ্ছে, সেটা দেখাচ্ছে, সবাই নাচতেছে। যে ইউরোপিয়ান American তারাও দৌড়াচ্ছে।
Baiklah, kepada semua dari laluan kepada laluan, kita akan menyaksikan perarakan kuda sebentar saja lagi. Okey, berikan laluan kepada semua, berikan laluan untuk laluan kuda dan kita akan menyaksikan berjalan kaki untuk kuda. Baiklah, tuan-tuan, kita menyaksikan
পিছনে অশ্বারোহী আছে, পিছনে ঘোড়া নিয়ে তাদেরকে গার্ড দিচ্ছে। এখানে
persembahan berjalan kaki kuda daripada P D R M, beri tepukan.
হ্যাঁ, অশ্বারোহী এক মহিলা, উনি পুলিশের,
Diminta untuk berikan laluan kepada kuda kita.
অশ্বারোহী সবই মহিলা, সবাই মহিলা। ও পিছনে পুরুষ আছে তিনজন। খুব স্বাস্থ্যবান ঘোড়া, দেখার মতো।
Diminta untuk berikan laluan kepada semua.
আমাদের বাংলাদেশে যেমন রাজারবাগে পুলিশের কাছে অনেক স্বাস্থ্যবান ঘোড়া আছে, সেরকমেরই। এখন আসতেছে ব্যান্ড সহ আর একটা গ্রুপ আসতেছে,
Kami bawakan kepada anda perarakan daripada Malaysia.
band party আসতেছে।
Dipersilakan.
খুবই আনন্দ ঘন মজাদার একটা অনুষ্ঠান। পুলিশ পুলিশ এখানে ব্যান্ড বাজিয়ে আনন্দ করতেছে।
P D R M dan juga daripada Polis Malaysia.
যা এদের এই দেশের জাতীয় সঙ্গীত বাজাচ্ছে তারা।
Itu dia kita menyaksikan alat muzik yang dimainkan daripada Polis Malaysia.
ম্যারাথনের শেষ অংশটা এখানেই চলে গেল।
Baiklah, kepada semua sekalian pelari, jangan lepaskan peluang anda untuk merasai kuih-muih tradisi Melayu yang kami bawakan kepada anda.
এটাই গেল ম্যারাথনের শেষ অংশ। একটি আনন্দ ঘন অনুষ্ঠান দেখলাম, আনন্দ ঘন পর্ব।
Dan khusus kepada anak kecil, kami menyediakan aiskrim Malaysia untuk anda. Dan jangan lepaskan peluang kepada anda untuk merasai aiskrim dan juga kuih muih dibawakan untuk anda. Malaysia Sara Muzik Run dua ribu dua puluh lima, dan kita akan menyaksikan persembahan yang akan dibawakan daripada kumpulan Badan Seni Budaya Polis Diraja Malaysia. Dipersilakan.
সবাই দৌড়াচ্ছে।
Okey, alhamdulillah kita pun telah selesai. Aiskrim pun kita telah pun habis. Terima kasih kepada semua pelari dan jangan lepaskan peluang anda. Dan kami bawa kepada anda penari daripada Badan Seni Budaya Polis Diraja Malaysia. Mari sama-sama kita saksikan.